আজকে কিছু স্পেশাল দিন আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো চলে যাচ্ছি আজকে দেখেন একটা স্পেশাল জায়গায় ঘোরাঘুরি করতে। আপনাদের ভাইয়া বলল চলো একটা জায়গায় নিয়ে যাই, বললাম ঠিক আছে। তা এমন একটা জায়গায় নিয়ে গেল, তো আমরা সেই জায়গাটায় যাওয়ার জন্য একটা অটো ভাড়া করে নিলাম। অটোতে যখন চললাম বা অটো যখন চলছিল, ভালোই তো কিছুটা রাস্তা চলছিল। তারপরে শুরু হলো এক প্রকারের যুদ্ধ করা। এক প্রকারের আমরা কোমরে দড়ি বেঁধে নেমে পড়লাম রাস্তা এবং নিজেদের শরীরের সাথে এবং অটোর সাথে যুদ্ধ করতে। তা যুদ্ধটা এমন, এতক্ষণ হয়তো আপনারা ভাবছেন যে যাচ্ছে এক জায়গায় ঘুরতে, তাহলে কেন যুদ্ধ করতে হলো? তো যুদ্ধটা হচ্ছে এটাই যে রাস্তাটার এতটা পরিমাণ খারাপ অবস্থা ছিল, অটোতে যখন যাচ্ছিলাম ঝাঁকাইতে ঝাঁকাইতে মনে করেন যে নিজেদের শরীরের হাড় গোড় সব আলাদা হয়ে গেছে। একটা সময় পরে মনে হচ্ছিল যেন আমাদের এ পাশের হাড় গোড় ভেঙে ওই পাশে ঢুকে যাচ্ছে, তা এরকম একটা অবস্থা। যাই হোক, অবশেষে যোদ্ধা টোদ্ধা শেষ করে আমরা গিয়ে পৌঁছেছিলাম ওইখানে প্রায় এক থেকে দেড় ঘন্টা পরে। রাস্তাটাও আমার কাছে অনেক বেশি মনে হয়েছিল। তাই তো দেখেন চলছি, মনে হচ্ছে এটা একটা গ্রাম্য পরিবেশ। আসলে এটা একটা গ্রামের মতো। বর্তমান যুগে গ্রামেও এতটা সবুজ প্রকৃতি দেখা যায় না, গ্রামটাও এখন শহরের মতো হয়ে যাচ্ছে। তবে এইখানেই একটা জিনিস দেখে খুব ভালো লাগছে যে এইখানটা এখনও একদম পুরোপুরি সবুজে ভরা। তা কিছু দূর অটোতে যাচ্ছিলাম যাচ্ছিলাম একটা করে গোলাপ বাগান দেখতে পাচ্ছিলাম, আবার কিছু দূর যাচ্ছিলাম যাচ্ছিলাম একটা করে গোলাপ বাগান দেখতে পাচ্ছিলাম। আসলে আমরা গিয়েছিলাম গোলাপ গ্রামে, যেখানে শুধু গোলাপের চাষ হয়, গোলাপ বলতে গোলাপ ফুলের চাষ হয়। এই তো বিশাল বড় একটা পাঁচিল দেখতে পেলেন, অনেক ধরনের গাছ আছে, ঘাস, কলা গাছ, বিভিন্ন ধরনের মানে কি বলে পরগাছা বলে না, যে ধরনের জিনিসগুলো একা একা হয়, তবে দেখতে খুব সুন্দর লাগে। বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাচ্ছি।
তো গোলাপ গ্রামে তো ঠিকই গিয়েছিলাম, তবে এমন একটা সময় গিয়েছিলাম, দেখুন দেখতে পাচ্ছেন আপনারা যে হয়তো গোলাপ গ্রামের গোলাপ ক্ষেত, আপনারা কিছুটা হয়তো দেখতে পাচ্ছেন। তো গোলাপ গ্রামে শুধু গোলাপ বাগানে শুধু গোলাপের গাছটাই ছিল, গোলাপ সেরকম একটা ছিল না। হঠাৎ দুইটা একটা গোলাপ ছিল, তবুও সেটা ভালো ছিল না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি, এই কারণে ফুলগুলো নষ্ট হয়ে গেছিলো যে দুই একটা ছিল। আর এত অতিরিক্ত বৃষ্টিতে সবাই আমরা জানি সব কিছুই পচে যায়, কোনো কিছু থাকে না। মনে করেন শাক সবজি, বিভিন্ন ধরনের মরিচ, মানে বৃষ্টির পানি লাগলে কোনো জিনিস থাকে না। বৃষ্টির পানিতে এক ধরনের ক্ষার জাতীয় জিনিস থাকে, ক্ষার থাকে, প্রচুর পরিমাণে ক্ষার থাকে। এ কারণে বৃষ্টির পানিতে সব জিনিস পচে যায়, কোনো জিনিস ভালো থাকে না। তো এই দেখেন আল্লাহর দেয়া প্রকৃতি। তো অবশেষে আমরা নেমে পড়েছি, নেমে পড়েই তো গোলাপ গ্রামের ওই রাস্তাতে ঢুকে পড়েছি। প্রথমে দেখিয়ে দিলাম দুই একটা মানে ছোট্ট ছোট্ট ঘর, যেখান দিয়ে মামারা গোলাপ নিয়ে নিয়ে বসে বিক্রি করে।